গুরুত্বপূর্ণ একটি কথা না বললেই নয়। সম্মানিত উপস্থিতি, আপনারা এখন মোটামুটি সবাই কিন্তু ইন্টারনেট, ফেসবুক, টুইটার, ইউটিউবের সাথে পরিচিত আছেন, আছেন না? আপনারা কিন্তু একটা দৃশ্য অবলোকন করেছেন, সেটা হচ্ছে কি, যখন বক্তা বক্তব্য দেয়, বক্তা যখন বক্তব্য দেয়, বক্তব্য দেওয়ার সময় যদি বক্তার বক্তব্য শ্রোতাদের বিরুদ্ধে যায় বা ওখানে যারা আলেম ওলামারা রয়েছে তাদের বিরুদ্ধে চলে যায়, যদিও বক্তার বক্তব্য সঠিক, তথাপিও বক্তাকে তার বক্তব্য বন্ধ করতে বাধ্য করে, করে না? এবং কি গালিগালাজ করে, এবং কি শেষ পর্যন্ত মারধর অপমান করে, গাড়ি ভাঙচুর করে তাকে তাড়িয়ে দেয়, এবং কি হত্যা করারও চেষ্টা করে, করে কি করে না? এটা একটা অশনিকাল, এটা একটা দেশের মধ্যে মহা বিপর্যয়ের সংকেত। জি না, এই কাজ পশ্চিম কালও করা যাবে না। আমি আজকে আপনাদের এখানে বক্তব্য দিতে আসছি, আমার কথা আমি প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব। তারপরও যদি আমার কথা আপনার মতের বিরুদ্ধে যায় তাহলে মাহফিলের পরে আপনি আমাকে বলতে পারেন, কিন্তু তা না করে আপনি যদি আমাকে বকাবাধ্য করেন, গালিগালাজ করেন, বক্তব্য থামিয়ে দেন, মারধর করেন, বাহির করে দেন, ও ভাই, আপনাদের মধ্যেও তো অনেকে বক্তা আছেন, আপনারা কি আমাদের মতো আকীদার মানুষের কাছে কোনোদিন যাবেন না? যাবেন কি যাবেন না? বক্তারা কি শুধু তার গ্রামে আলোচনা করে না, সারা বাংলাদেশ আলোচনা করে? আমার মতো একটা মূর্খ মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দেশ চালাচ্ছে, সারা দেশে নিয়ে যাচ্ছে। আর যারা বড় বড় পণ্ডিত, যাদেরকে একজন আলেম তৈরি করতে গিয়ে তাদের বাপের, তাদের মায়ের, তাদের সমাজের কত যে কষ্ট হয়েছে বলার উপেক্ষা রাখে না। আমরা আল্লামা শফিকে হারিয়েছি, আর পাবো? হ্যাঁ, এরকম যে বড় বড় আলেমদেরকে হারিয়েছি, পাবো? একজন শফি, একজন ডক্টর আসাদুল্লাহ গালিব, এরকম বড় বড় যে আলেমদেরকে তৈরি করতে কত সময় লাগে। এখন এই বক্তা আপনার এখানে আলোচনা করতে আসছে, আপনার মতের একটু বিরুদ্ধে চলে গেছে, তাই আপনি তাকে অপমান করলেন, গালিগালাজ করলেন, মারধর করলেন, হত্যা করার চেষ্টা করলেন। এটা যদি এই হয়, কালকে তো আপনার লাইনের আরেক বক্তা যাবে আমার এলাকায় বক্তব্য দিতে, আমার এলাকার মানুষও তো তাকে মারতে পারে, মারবে না? দেশটার মধ্যে কি হবে বলেন তো? এবার দেশটার মধ্যে কি হবে? আমি যদি আপনার এখানে আসি, আমাকে মারলেন, আপনারা যদি আমার এখানে এলাকায় যান, ওরা মারলো, এইভাবে যদি হয় তাহলে প্রত্যেক দিন মারামারি হবে না? ওয়াজ করার আর আপনাদেরকে পারমিশন দিবে থানা থেকে? আর দেশটার মধ্যে অবস্থা কি হবে এটা খেয়াল করছেন? তাই আপনাদের কাছে করজোড় অনুরোধ, আমি প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব, কারণ কোরআন এবং হাদিস থেকে বলার বাহিরে কোনো কথা অনুমতি কারোই নেই।
ইসলাম মানে ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, ও ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই দুইটা কথার নাম ইসলাম। কি বলেন তো? ইসলাম মানে কি? দুইজনের কথা, এক আল্লাহর কথা, দুই রাসূলের কথা। এই দুইজনের কথার বাহিরে আর কারো কথা গ্রান্টেড নয়। তবে গ্রান্টেড হবে যদি এই দুইজনের কথার সাথে মিল থাকে। এটা একটা শিখলেন না? ইসলাম মানে কি বলেন তো? আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন। এই দুই কথার বাহিরে কোন মুফতি, মুহাদ্দিস, বক্তা, হুজুর, পীর, বুজুর্গ, ইমাম, খতিব, হাজি, গাজী, মেম্বার, চেয়ারম্যান আর কারো কোনো মানুষের কথা চলবে না।